বাংলাদেশের রাজনীতি থেকে জামাত ইসলামী ও ইসলামপন্থী চরমোনাই সহ এদের সবাইকে সরাতে জুলাই ঘোষণাপত্রে চূড়ান্ত বন্দোবস্ত করা হয়েছে। যে জুলাই ঘোষণাপত্র, এর অর্থ হচ্ছে বাংলাদেশে ইসলামপন্থীদের স্টেক থাকবে না, জামাত ইসলামীর স্টেক থাকবে না। জুলাই ঘোষণাপত্রকে আমি একটা 1/11 হিসেবে আখ্যায়িত করেছি আগের আলোচনায়, কারণ এই জুলাই ঘোষণাপত্রে বাংলাদেশের সবচাইতে বড় বড় ইনসিডেন্ট, জামাত ইসলামপন্থীদের উপর যে ক্র্যাকডাউন, এগুলোর উল্লেখ নাই, অথচ বিএনপির ছোট ছোট 2-4 টাকা ব্যাংক থেকে মেরে দিয়েছে, ওটাও আছে। ব্যাংক লুটের কথা আছে, 10-20 টাকার কথা। অথচ বাংলাদেশের ইতিহাসে সবচাইতে জঘন্যতম কালো অধ্যায় শাপলা গণহত্যা এবং ট্রাইব্যুনালের জুডিশিয়াল কিলিং এর কথা নাই, যেটা বাংলাদেশের নতুন বাংলাদেশের আদালত কর্তৃক জুডিশিয়াল মার্ডার হিসেবে আখ্যা দেওয়া হয়েছে, সে বিষয়ে কথা নেই। বাংলাদেশের মেরুদণ্ড যেদিন ধ্বংস করে দেওয়া হয়েছে বিডিআর হত্যাকাণ্ড, এটা নিয়ে কথা নেই। bnp যা চেয়েছে শুধু ওইটা আছে। এই যে জুলাই ঘোষণাপত্র, ইসলামপন্থী জামাতের উপর নির্যাতনের কোনো স্বীকৃতি নাই, আর bnp যা যা চেয়েছে ওইটা আছে। পর্দার অন্তরালে ইউনূসের উপর ঘাট ধরে এই ঘোষণাপত্র ডিক্লেয়ার করা হয়েছে। এটা জামাতকে, চরমোনাইকে, ইসলামপন্থীদেরকে রাজনীতি থেকে সরিয়ে দেওয়ার চূড়ান্ত বন্দোবস্ত। jamaat কঠিন ঘোষণা দিয়েছে যে আমাদের আন্দোলন, আমাদের দাবি না মানা হলে আমরা আন্দোলনে নামব। জামাতের সাথে আরো অনেকে যোগ দিচ্ছে। এই জুলাই ঘোষণাপত্রের বিরুদ্ধে অবস্থান নিয়েছে গণ অধিকার পরিষদ। ইসলামী আন্দোলন বাংলাদেশও অনেকটা এই কথাই বলছে, আনুষ্ঠানিকভাবে তাদের বক্তব্য আমি পাইনি যখন আমি রেকর্ড করছি তখন। এর অর্থ হচ্ছে ইসলামপন্থীদের যেভাবে মাইনাস করা হয়েছে, বা বাংলাদেশের রাজনীতি সেই 1/11-এ মনে আছে, ভালো ভালো ব্যবহার করে সুন্দর সুন্দর কথা বলে দুইটা সিট ধরিয়ে দেওয়া হয়েছে। 1/11 সরকার জামাতকে দুইটা সিট ধরিয়ে দিয়েছিল, চরমোনাইকে 0। আবার সেই বন্দোবস্তের দিকে হাঁটছে। অতএব এইসব বালের জুলাই সনদ টনদ কিচ্ছু মানা যাবে না। বিএনপিতে খুশি মির্জা ফখরুল এখন ইউনূসের পক্ষ হয়ে জামাতকে খোঁচা দিচ্ছেন। যারা হতাশ তারা সারা জীবন হতাশ থাকে। খেলার সামনে আন্দোলন হবে, আর একটা বিপ্লব লাগবে, সাদিক কায়েম বলেছে না, ওইটাই। জামাত ইসলামী জুলাই সনদ বিষয়ে আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানিয়েছে। আনুষ্ঠানিক প্রতিক্রিয়া সুনির্দিষ্টভাবে পয়েন্ট টু পয়েন্ট জামাত ইসলামীর নায়েব আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের তুলে ধরেছেন, যার অর্থ হচ্ছে এই জুলাই সনদ মানা যায় না, বিরাট আন্দোলন হতে হবে, দাবি না। ফেব্রুয়ারিতে নির্বাচন, ওটা তো সবার আগে জামাতের আমির বলেছেন, কিন্তু আপনি সে 1/11 মার্কা নির্বাচন দিয়ে জামাতকে 2-4টা সিট ধরিয়ে দিয়ে বিএনপিকে ক্ষমতায় বসিয়ে দিবেন, জনগণের ভোটের কোনো দাম থাকবে না, এইগুলো চলবে না। ক্লিয়ার কথা।
দর্শক, jamaat ইসলামীর যে আনুষ্ঠানিক প্রতিক্রিয়া, এটা বিশ্লেষণের দাবি রাখে, অত্যন্ত তাৎপর্যপূর্ণ। আগামী দিনের রাজনীতির, ইসলামপন্থীদের রাজনীতির গতি প্রকৃতি নির্ধারক। আপনারা জানেন, বিগত jamaat ইসলামী সংবাদ সম্মেলন, বিগত 16 বছরের জুলুম, নিপীড়ন, গুম, খুন, অত্যাচারের বিরুদ্ধে 2024-এর জুলাই আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে ফেসিবাদের পতন হয়েছে। পৃথিবীর ইতিহাসে আমরা অনেক স্বৈর শাসকের পতন দেখেছি, অত্যাচারী শাসকের বিরুদ্ধে জনতার অনেক সংগ্রাম দেখেছি, কিন্তু বাংলাদেশের 24 এবং সরকারের পতনের যে দৃশ্য, সেটা একেবারেই ব্যতিক্রম। এই কৃতিত্ব জনগণেরই। সকল রাজনৈতিক দল, বিশ্ববিদ্যালয়, স্কুল, কলেজ, মাদ্রাসা শিক্ষার্থী, অভিভাবক, হকার, শ্রমিক, শেষ দিকে জুলাইতে এসে আন্দোলনটা এমন সার্বজনীন রূপ লাভ করে আগে যা কখনো দেখা যায়নি। যাই হোক, এটা নানান কথাবার্তা। এরপরে জুলাই ঘোষণাপত্রের বিষয়ে যে 5 আগস্ট অনাড়ম্বর অনুষ্ঠানের মাধ্যমে 28 দফার জুলাই ঘোষণাপত্র পাঠ করেন মাননীয় প্রধান উপদেষ্টার এই ঘোষণাপত্র একটি অপূর্ণাঙ্গ বিবৃতি। তা জামাতের আনুষ্ঠানিক প্রতিক্রিয়া একটা হচ্ছে অপূর্ণাঙ্গ, এতে গণমানুষের প্রত্যাশার প্রতিফলন ঘটেনি। ঘোষণাপত্রে দীর্ঘ লড়াই সংগ্রামের কথা বলা হলেও 1947-এর আজাদিকে উপেক্ষা করা হয়েছে। এতে পিলখানা হত্যাকাণ্ড, শাপলা হত্যাকাণ্ড, 28 অক্টোবর হত্যাকাণ্ডের উল্লেখ নেই। আপনি বাংলাদেশে আওয়ামী লীগের আকাম 71 সাল থেকে 24 সাল পর্যন্ত যদি তালিকা করেন, পিলখানা হত্যাকাণ্ড, শাপলা হত্যাকাণ্ড, 28 অক্টোবর 2006 হত্যাকাণ্ড, এগুলো বাদ দিয়ে আওয়ামী লীগের কোনো আকাম আছে আসলে? এগুলোর সামনে অন্য আকাম তো কিছুই না, ওগুলো তো নস্যি। আর আপনি আসলগুলো তুলে ধরলেন না, আর অন্যগুলো তুলে ধরেন, কারণ কি? এগুলো ইসলামপন্থীদের সাথে সম্পর্ক। পিলখানায় সেনাবাহিনী যাদেরকে হত্যা করেছে ওরা ছিল ইসলামপন্থী সেনাবাহিনী, ইসলামপন্থী অফিসার, অনেকে নাকি জামাতের রোকন ছিল। শাপলা চত্বর, ওটা তো হুজুরদের সাথে, ওটা বাদ। মানে এই বাংলাদেশে হুজুরদের, ইসলামপন্থীদের কোনো স্টেক রাখতে চায় না, তার প্রমাণ আমরা জুলাই ঘোষণাপত্র দেখলাম। 28 অক্টোবর তো আর bnp র বিরুদ্ধে ঘটেনি, অতএব এটা উল্লেখ রাখা যাবে না। 5 মে শাপলা চত্বর, ওটা তো আর bnp র বিরুদ্ধে না, ওটা উল্লেখ রাখা যাবে না। হুজুরদেরকে বাংলাদেশের সেকেন্ড ক্লাস সিটিজেন করে রাখা হয়েছে। আওয়ামী লীগ আমলে যেরকম ইসলামপন্থীদের কোনো অধিকার ছিল না, এরা ছিল বাংলাদেশের সেকেন্ড ক্লাস সিটিজেন ছিল। ওই হাসিনাকে যারা কৌমি জননী মানত তারা বাইতুল মোকাররমের খতিব হতো, হাসিনাকে আম্মা আম্মা ডাকতো। কিন্তু সাধারণ ইসলামপন্থীরা ছিল এদেশে নির্যাতিত, তারা ছিল সেকেন্ড ক্লাস সিটিজেন। আবারও এই ঘোষণাপত্রের মাধ্যমে তাদেরকে মার্জিনালাইজড করা হলো। jamaat দূরদর্শী দল, এটা বুঝতে পেরে jamaat জেগে উঠেছে, কঠিন ঘোষণা দিচ্ছে, আন্দোলন হবে। জুলাই গণঅভ্যুত্থানে আলেম ওলামা, মাদ্রাসা শিক্ষার্থী, ছাত্র, প্রবাসী, অনলাইন অ্যাক্টিভিস্টদের ভূমিকার উল্লেখ নেই। না, আমরা তো 2 টাকার ইউটিউবার, তা থাকবে কেন? jamaat এই দাম দেয় না। যাই হোক, যে ইতিহাসের প্রতি অবিচার ও অবহেলা ছাড়া আর কিছুই নয়। জুলাই অভ্যুত্থানের টার্নিং পয়েন্ট ছিল 9 দফা, যা এক দফায় রূপান্তরিত হয়েছিল। সে বিষয়টিও ঘোষণাপত্রে এড়িয়ে যাওয়া হয়েছে। তাই 9 দফা ওটা তো শিবির করেছে, ওটা থাকবে কেন? অথচ 36 জুলাইয়ের আন্দোলন, মানে 36 দিন, ওটা হাসিনা পতন আন্দোলন ছিল না। হাসিনার পতন আন্দোলন স্টার্ট হয়েছিল 9 দফা থেকে, তার আগে ছিল কোটা সংস্কার আন্দোলন। কোটা মেনে নিয়েছে, 9 দফার মাধ্যমে আন্দোলন চলমান রেখেছে, সেটাও নাই। কারণ কি? ওই 9 দফার সাথে তো শিবির জড়িত, এটা থাকবে কেন? কিভাবে সূক্ষ্মভাবে ইসলাম পন্থীদের মার্জিনালাইজড করা হচ্ছে, ক্লিয়ার? জুলাই গণঅভ্যুত্থানের প্রধান আকাঙ্ক্ষা ছিল রাষ্ট্র সংস্কার। এজন্য 6টি কমিশন গঠন, জাতীয় ঐক্যমত কমিশনের সাথে দু পর্বের 2 মাসের অধিক কাল যে কার্যক্রম পরিচালিত হয়েছে এবং 19টি বিষয় ঐক্যমতের মাধ্যমে জুলাই সনদ প্রণয়নের সিদ্ধান্ত হয়েছে। অথচ প্রধান উপদেষ্টা কর্তৃক পঠিত জুলাই ঘোষণাপত্রে তার উল্লেখ নেই। ঘোষণা কখন কিভাবে তা কার্যকর হবে তা উল্লেখ না করে ঘোষণাকে গুরুত্বহীন করা হয়েছে। পরবর্তী সরকারের হাতে বাস্তবায়নের দায়িত্ব দেওয়ার হাজার মানুষের অত্যাত্যাগ রক্তের বিনিময়ে অর্জিত জুলাই চেতনা আকাঙ্ক্ষা ভুলুণ্ঠিত করা হয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী গণঅভ্যুত্থানের পরবর্তী সময় থেকে শুরু করে দেশের গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় ফিরিয়ে আনা ও ইনসাফ ভিত্তিক দুর্নীতিমুক্ত সমাজ গঠনের লক্ষ্যে সংস্কার, গণহত্যার বিচার ও সুষ্ঠু নির্বাচনের দাবি জানিয়ে আসছে। সরকারের প্রধান উপদেষ্টা ঘোষিত নির্বাচন টাইমলাইন ডিসেম্বর জুন শর্ত সাপেক্ষে সমর্থন দিয়ে আসছে। আমাদের প্রত্যাশা ছিল প্রধান উপদেষ্টা রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করবেন, তা না করে জাতি হতবাক বিস্মিত হয়েছে। নির্বাচনের তারিখ ঘোষণা পূর্বে রাজনৈতিক দলগুলোর সাথে সংলাপ করার দীর্ঘদিনের যে ঐতিহ্য তা উপেক্ষা করে জুলাই ঘোষণার দিনেই নির্বাচনের সময়সীমা ঘোষণা করা হয়েছে। তথাপি জাতীয় স্বার্থে মাননীয় প্রধান উপদেষ্টা এই ঘোষণাকে আমরা ইতিবাচক হিসেবে দেখছি, welcome জানিয়েছে। কিন্তু এগুলো যে সব bnp-র কথায় করা হয়েছে, bnp-র mechanism one kind of 111 bnp ক্ষমতায় এনে দেওয়ার জন্য, এটা স্পষ্ট হয়ে গেছে। jamaat ইসলামী একটি নির্বাচনমুখী দল। অতীতে সকল গ্রহণযোগ্য নির্বাচনে jamaat ইসলাম অংশগ্রহণ ও জাতীয় সংসদে প্রতিনিধিত্ব ছিল। সারা দেশে জাতীয় jamaat ইসলামী নির্বাচনী প্রস্তুতি চলছে। আমরা লক্ষ্য করছি যে নির্বাচনে উপযুক্ত যে পরিবেশ থাকার কথা ছিল তা সরকার এখনো নিশ্চিত করতে পারেনি। এজন্য প্রধান উপদেষ্টা ঘোষিত টাইমলাইন অনুযায়ী অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, গ্রহণযোগ্য নির্বাচন করতে হলে জুলাই জাতীয় সনদের ভিত্তিতে নির্বাচন ব্যবস্থা করতে হবে। এ লক্ষ্যে জাতীয় ঐক্যমত কমিশন যে জুলাই জাতীয় সনদ প্রণয়ন করতে যাচ্ছে, বর্তমান অন্তর্বর্তী সরকারকে তার আইনি ভিত্তি দিতে হবে। অতীতে বিভিন্ন অভ্যুত্থান আন্দোলন হয়েছে, পরবর্তী সময়ের আইনি ভিত্তি দেওয়ার দৃষ্টান্ত রয়েছে। যেমন 1969 সালে গণ অভ্যুত্থানের পর লিগ্যাল ফ্রেমওয়ার্কের ভিত্তিতে 70-এ নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল। সেই নির্বাচন সংসদের সদস্য নিয়ে গঠিত গণপরিষদ 1972 সালে সংবিধান অনুমোদন করেছিল। মানে এগুলো আরো অনেক উদাহরণ দিয়েছে, 90-এর উদাহরণ। তো এগুলো যদি না মানা হয় জাতিগুলো বা যথাযথভাবে না হয়, তাহলে jamaat আন্দোলনে বাধ্য হবে। এটা হচ্ছে জামাতের চূড়ান্ত ঘোষণা।